কেন কার্তিক ঠাকুর বাড়ির দরজায় রেখে আসা হয়? চলুন আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নিই এই রহস্য।
কথিত আছে, কৃত্তিকা নক্ষত্রে কার্তিক ঠাকুরের জন্ম হয়েছিল। 6 কৃতিকার দ্বারা তিনি প্রতিপালিত হন বলে তার নাম কার্তিকেয় বা কার্তিক। কার্তিক ঠাকুর চিরকুমার। তবে এ নিয়ে নানা লোককথা প্রচলিত রয়েছে। একদিন দানবদের সংহার করে কার্তিক বাড়ি ফিরেছিলেন। তখন এক উষা নামে দেবকন্যার সঙ্গে তার দেখা হয়। কার্তিক তাকে বিয়ের প্রস্তাব দিলে উষা রাজি হয়ে যান। উষাকে সঙ্গে নিয়েই কৈলাসের কাছাকাছি পৌঁছান কার্তিক। বাড়িতে বউ নিয়ে যাওয়ার আগে মায়ের সঙ্গে কথা বলার জন্য উষাকে ধান কেটে দাঁড় করিয়ে রেখে দুর্গার কাছে যান কার্তিক মায়ের অনুমতি নিতে। মা অনুমতি দিলে বর সেজে ধান ক্ষেতের দিকে রওনা দেন তিনি। কিন্তু হঠাৎই মনে পড়ে মাকে প্রণাম করা হয়নি, তাই ফিরে যান কার্তিক। মাকে খুঁজতে খুঁজতে রান্নাঘরে পৌঁছান। দেখেন মা দুর্গা তাড়াহুড়া করে খাবার খাচ্ছেন। এই দৃশ্য দেখে কার্তিক অবাক হয়ে পড়েন। এর কারণ জানতে চাওয়ায় মা বলেন, পুত্রবধূ এসে যদি তাকে খেতে না দেয়, এই আশঙ্কার তিনি এমন করে খাওয়া দাওয়া শুরু করেছিলেন। মায়ের কথা শুনে দুঃখ পান কার্তিক। ঠিক করেন এভাবে উষাকে বিয়ে করবেন না। এদিকে তখনও ধান খেতে দাঁড়িয়ে রয়েছেন উষা। কার্তিক আর ফিরে আসেনি। অবশেষে তিনি জানতে পারেন কার্তিকের প্রতিজ্ঞার কথা। প্রত্যাখ্যাত হয়ে বিয়ের সিদ্ধান্ত বদল করেন উষাও। লজ্জায় ধান খেতেই লুকিয়ে থাকার সিদ্ধান্ত নেন উষা। কার্তিক মাসে আমন ধানের শীষ বের হয়। অনেকেই বলেন এই ধানের শীষই হল উষা। সেই কারণে কার্তিক পুজোতে নতুন ধানের শীষ দেওয়া হয়। অন্যদিকে পুরাণে কথিত আছে যে ব্রহ্মার বরে মহাতেজস্বী তারকাসুরকে নিধন করার জন্যই নাকি পরাক্রমশালী যোদ্ধা কার্তিকের জন্ম হয়েছিল। তারকাসুর বধ করা কোনো দেবতার পক্ষে সম্ভবপর হয়ে উঠছিল না এবং তার অত্যাচারে দেবলোক একেবারে অতিষ্ঠ হয়ে উঠেছিল। ঠিক সেই সময় দৈব বলে প্রাপ্ত অজেয় শক্তির অধিকারী এই দেবশিশু কার্তিক তারকাসুর নিধন করেছিলেন এবং এই তারকাসুর নিধন করে দেবকুলে কার্তিক হলেন দেবসেনাপতি। কৃতজ্ঞতা স্বরূপ ইন্দ্র তার মেয়ে দেবসেনার সাথে বিয়ে দিলেন শিবপুত্রের। এদিকে কার্তিক ও গণেশের মধ্যে কে শ্রেষ্ঠ তা জানতে প্রতিযোগিতা শুরু হয়। ঠিক হলো যে আগে সারা পৃথিবী প্রদক্ষিণ করবে সেই শ্রেষ্ঠ।
কার্তিক তার বাহন ময়ূরে চড়ে সারা পৃথিবী প্রদক্ষিণ করেন। অন্যদিকে গণেশ কৈলাসে শিবগৌরীকে পৃথিবী জ্ঞানে প্রদক্ষিণ করেন। কার্তিক এসে জানতে পারেন বিজয়ী হয়েছেন গণেশ। এরপরে অভিমানে কৈলাস ত্যাগ করে স্ত্রী দেবসেনাকে নিয়ে মর্তে এসে কার্তিক দক্ষিণ ভারতের এক পাহাড়ে বসবাস করতে থাকেন। একদিন কার্তিক দেখতে পান ওই অঞ্চলের ক্ষেতে ফসল পাহারা দিচ্ছেন এক যুবতী। তার গায়ের রং শ্যামলা। এরপরে বৃদ্ধের ছদ্মবেশে ওই যুবতীর কাছে গিয়ে তার নাম জানতে চান তিনি। ওই যুবতীর নাম বল্লী। কার্তিক তাকে বিবাহের প্রস্তাব দেন, কিন্তু রেগে নাকচ করে দেন বল্লী। কার্তিক তখন ভাই গণেশকে স্মরণ করলে গণেশ উন্মত্ত হাতির রূপ ধারণ করে বল্লীর সামনে আসেন। হাতির তাণ্ডব থেকে রক্ষা পেতে কার্তিককে জড়িয়ে ধরেছিলেন বল্লী। কার্তিক তখন বলেন, এই উন্মত্ত হাতির দাঁত থেকে বাঁচাবে বল্লীকে, কিন্তু তার বদলে তাকে বিয়ে করতে হবে। বল্লী বাধ্য হয়ে সেই কথায় সায় দেন। এরপরেই সেই মত্ত হাতির থেকে রক্ষা পাওয়ার পর বল্লী চোখ খুলে দেখেন সেখানে ওই বৃদ্ধের বদলে দাঁড়িয়ে আছেন রূপবান গুণবান যুবক। তারপরে তাদের বিয়ে হয় ধুমধাম করে। অন্য এক লোককথা অনুযায়ী আনুমানিক 1853 সাল নাগাদ জমিদার জয়নারায়ণ পাল, শ্যাম পাল ও লক্ষ্মীনারায়ণ পাল সন্তানহীন হওয়ার কারণে চরম দুশ্চিন্তার মধ্যে ছিলেন। আর তখনই এক রাত্রে স্বপ্নাদেশে জয়নারায়ণ পাল জানতে পারেন যে তাদের তিন ভাই কার্তিক পুজো করলে তাদের শূন্য কোল আলোকিত হবে। এরপর তারা তিন ভাই কার্তিক পুজো করেন এবং 4 বছর পর তাদের কোল আলো করে সন্তান আসে। এরপর থেকে গ্রামের লোকেরা যারা নিঃসন্তান ছিল তারা সন্তানের আশায় কার্তিক পুজো করতে শুরু করে। আবার অনেকে যারা পুজো করতে লজ্জা পেত তাদের ঘরে কেউ কেউ লুকিয়ে সন্ধ্যাবেলা কার্তিক ঠাকুর রেখে আসত। সেই থেকেই সম্ভবত নবদম্পতি অথবা নিঃসন্তান দম্পতিদের দরজার সামনে লুকিয়ে কার্তিক ঠাকুর রেখে আসার নিয়মটি চালু হয়। তো বন্ধুরা, এই গল্পটি এই পর্যন্তই। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, পাশে থাকবেন।